এটা বক্সনগর, পশ্চিম বক্সনগর, রাস্তা হবে 10 ফিট, রাস্তার কাজ রানিং। AHMED LAND MEDIA অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমির কাজ করে, এটা গ্যারান্টি। ঠিক আছে, যারা অল্প বাজারের মধ্যে ছোট্ট জমি চান ঢাকা শহরের মধ্যে, তারা এই আজকে যে জমিগুলো দিচ্ছি এগুলো নিশ্চিন্তে দেখতে পারেন। কাগজপত্র আমার খোঁজ খবর নেওয়া আছে, দেখি নেই। ঠিক আছে, ভেজাল মুক্ত আমি জানতে পারছি। এটা 10 ফিটের রাস্তা হবে। এটা পরিত্যক্ত বাড়ি, 2 কাঠার বাড়ি, 2 কাঠা। ঠিক আছে, ব্যাংকে করতে হইব। সীমানাটা কত ভাই?
এই সীমানায় পর্যন্ত।
এদূর? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই সীমানায় পর্যন্ত।
এটাকে দুই বাইরে ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই তিন ভাইয়ের বাড়ি আছে, ভাই বোনের।
দুই ভাই, 2 কাঠা, তাই না ভাই?
হ্যাঁ,
এটা 10 ফিটের রাস্তা, এখানে 2 কাঠা বাড়ি। এটা টিন শেড বাড়ি আছে, কিন্তু এটা ব্যাংকে করতে হইব। ঠিক আছে, এখানে 2 কাঠার বাড়ি, 10 ফিটের রাস্তা। এটা ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড, পশ্চিম বক্সনগর, সানারপাড়ের খুব কাছাকাছি, মনুমিয়া মার্কেটের কাছাকাছি। হ্যাঁ, দক্ষিণ জানি, এটা 10 ফিটের রাস্তা এটা। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। মালিকের মূল্য হচ্ছে 66 লক্ষ টাকা, 66 লাখ টাকা। এটা রাস্তা হবে 10 ফিটের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।